গৃহিণীদের জন্য 5টি অবাক করা টিপস নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনাদের জন্য আজকে 5টি টিপস নিয়ে আসলাম। তো 1 নাম্বার টিপস হচ্ছে এই যে ঝুড়িগুলোর ভিতর আমরা হচ্ছে অনেক সময় পেঁয়াজ রসুন রাখি, সব সময় কিন্তু আমি বেশি রাখি, অন্যরা রাখেন কিনা আমি জানি না। এই ঝুড়িগুলা কিংবা ছোট ছোট যে জালিগুলা, ওগুলোর ভিতর আমরা পেঁয়াজ রসুন রাখে থাকি, কিন্তু আমরা একটা কাজ করি না, এই যে ক্লান্ডারগুলো যদি আমরা নিচে দিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের এই যে ময়লা রসুন পেঁয়াজ এগুলোর ভিতর কিন্তু অনেক ময়লা থাকে। তো এই যে এরকম করে যদি আমরা ক্লান্ডার কিংবা পত্রিকাও আমরা দিতে পারি এরকম করে নিচে বাঁশ করে, তাহলে কিন্তু যখন আমরা পেঁয়াজ রসুনগুলো রাখি কোনো প্রকারে আমাদের বাসার ভিতর নিচে ঝুড়িটার নিচে কিন্তু অনেক ময়লা হয়ে যায় যদি আমরা এই কাগজগুলো না দিয়ে থাকি। এখন আমি যেরকম করে রাখলাম এরকম কোনো প্রকারে আপনাদের এই যে ঘরের ভিতর ময়লা হবে না। এরকম করে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের পেঁয়াজ রসুনগুলো আমরা রাখতে পারি। আপনারাও চাইলে রাখতে পারবেন যে কোনো ক্লান্ডার কিংবা পত্রিকা দিয়ে এরকম করে রাখতে পারবেন। আমি কিন্তু এভাবে আমার আলুও রেখে থাকি, মানে আমার যে প্রয়োজনীয় পেঁয়াজ রসুন আলু সব কিছু আমি এরকম করে রেখে থাকি। তো কেমন লাগলো এই যে 1 নাম্বার টিপসটা, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তারপর হচ্ছে 2 নাম্বার টিপস। 2 নাম্বার টিপস হচ্ছে এই যে আমরা অনেক সময় তরকারি রান্না করতে কিন্তু হলুদ বেশি দিয়ে থাকি। তো অনেক সময় এরকম হয়, সবারই হয় কম বেশি যে হলুদ বেশি হয়ে গেছে, এতে করে কিন্তু আমাদের যে হলুদের একটা গন্ধ থাকে কিংবা হলুদ দিয়ে দিলে তিতো হয়ে যায় তরকারিটা। এ থেকে দূর করার জন্য আমরা এই যে এরকম একটা খুন্তি নিয়ে নিব। খুন্তি দিয়ে যে অসাধারণ চমৎকার এই কাজটা হয়ে যাবে দেখতেই পারবেন আপনারা। তো এই খুন্তি একটা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এই যে গ্যাসের যে আগুন জ্বলতেছে আমি ওখানে খুন্তিটা এখন হচ্ছে দিয়ে দিয়েছি। তরকারি কিন্তু রান্না আমার হইতেছে, তো কিছুক্ষণের জন্য গরম হয়ে গেছে আমার এই খুন্তিটা। এখন এই যে তরকারির ভিতর দিয়ে দিচ্ছি, দেখতেছেন কতটা গরম হয়ে গেছে। এই গরম খুন্তিটা যদি এরকম করে আমরা ধরে থাকি কিছুক্ষণের জন্য, তাহলে কিন্তু আমাদের এই যে তরকারির ভিতর যে হলদে বাবের গন্ধ কিংবা অনেক সময় তরকারি তিতে হয়ে যায়, এরকম গন্ধ আর তিতেলো ভাবটা কিন্তু এই যে খুন্তিটার মধ্যে চলে যায়, তখন কিন্তু আর গন্ধ থাকে না। এরকম করে যদি দিয়ে থাকেন তাহলে আপনাদের তরকারি হলুদ অনেক সময় হয় এরকম বেশি কম, আসলে বেশি হয়ে যায় হলুদ। তো এই সিস্টেমটা যদি ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনাদের তরকারি কোনো প্রকারের গন্ধ হবে না, হলুদের গন্ধ। আশা করি আপনাদের ভালো লাগলো টিপসটা। 3 নাম্বার টিপস হচ্ছে এই যে 5 লিটারের বোতল আমি একটা নিয়ে নিয়েছি। কেন নিয়েছি? আমরা অনেক সময় কিন্তু এই বোতলগুলো ফেলে দিই, যখন আমরা তেল ব্যবহার করি তারপরে শেষ হয়ে গেলে ফেলে দিই। তো এটা ফেলে না দিয়ে এমন একটা কাজ আপনাদেরকে দেখাবো আজকে, যেটা অসম্ভব অনেক সুন্দর কাজ, আপনারা দেখলে বুঝতে পারবেন অনেক কাজে লাগবে এই বোতল দিয়ে। এখন কি করব আমি দেখেন, এখানে হচ্ছে আমি বোতলটা কেটে নিব প্রথমে। এই যে ছুরিটা আমি গরম করে নিয়েছি, কারণ বোতলগুলো আসলে অনেক শক্ত, 5 লিটারের, এটা কাটা সহজে যায় না। তা আমি একটু ছুরি নিয়ে কিন্তু গরম করে হচ্ছে আমি এই বোতলটা কাটতেছি, তাহলে কিন্তু খুব সহজে কিন্তু কাটা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরম ছুরি দিয়ে কিন্তু সব কিছুই কাটা যায় অনেক সময়, প্লাস্টিক জাতীয় জিনিস শক্ত হোক না কেন যত। তা যে আমি কেটে নিচ্ছি ছুরি দিয়ে। এই যে আমার দেখতেছেন গরম করা একেবারে ছুরিটা। তো এই মোটামুটি এই যে আমি কেটে নেওয়া হয়েছে, যতটুকু একটু হয়তো বা বাঁকা ছোকা হয়েছে, তারপরেও কিন্তু আমি কেটে নিয়েছি। তো এইটা দিয়ে কিন্তু আমরা অসম্ভব একটা কাজ করতে পারবো। নিচের যে অংশটা দিয়ে, আমাদের উপরের অংশটাই লাগবে। তারপরে আমি আপনাদেরকে বলতেছি যে বারিন্দা অনেক সময় গাছ লাগায়, ওখানে কিন্তু আমরা এই বোতলের নিচের অংশ দিয়ে গাছটা লাগাতে পারবো সুন্দরভাবে। তারপর হচ্ছে নিচের অংশটা আমি হচ্ছে বোতলটাকে কেটে আমি এখানে একটা যে বোতলের যে একটা মুখের একটা ইয়ে থাকে ওইটা নিব, যেভাবে হোক এটা আমি কেটে বের করে হচ্ছে নিয়ে নিব। তা আমি অনেক চেষ্টা করতেছি ছুরি দিয়ে, তারপর হচ্ছে কেচি দিয়ে যেভাবে হোক কেটে তারপরে হচ্ছে আমি যে ইয়েটা আমি ওটা নিয়ে নিব। এই যে মোটামুটি আমি কেটে নিয়েছি, এখন হচ্ছে এটা বের করব। এই যে খুব সহজে কিন্তু এখন বের করা যাবে। তা আমি এভাবে এই যে কেটে টান দিয়ে বের করে ফেললাম। তো এই জিনিসটা হচ্ছে আমাদের এই কাজে লাগবে এখন, যেটা আপনাদেরকে দেখাবো এই টিপসটা অসম্ভব সৌন্দর্য একটা কাজে লাগবে। এগুলো আর লাগবে না, এগুলো ফেলে দিব, নিচের অংশটাই শুধু কাজে লাগবে। বারান্দায় গাছ লাগাতে অনেক ভালো হবে। 5 লিটারের বোতলের ভিতর মাটি ঢুকিয়ে হচ্ছে গাছ লাগিয়ে নিব। এখন হচ্ছে এই জিনিসটা এই যে আমি যে কাজে লাগাবো সেটাই দেখাবো, কোন কাজে লাগাবো। এই যে এরকম ফ্রাই প্যান কিংবা ননস্টিকের ফ্যান এখন আমাদের সব বাসায় থাকে। তো এগুলা ঝুলানোর জন্য আসলে আমাদের কিছুই আমরা পাই না, অনেক সময় এগুলো রাখতে পারি না, সুন্দর করে যে সাজিয়ে রাখবো সেটাই পারি না, কারণ এগুলা কোনো যে তোড়া যে নেয় যে আমরা ঝুলিয়ে রাখবো। এই জন্য আমি এই কাজটা করব এখন। এই যে এই জিনিসটা হচ্ছে আমি এই ননস্টিকের ফ্যানের ডাকনার উপরের যে অংশটা ওটার ভিতর ঢুকিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দরভাবে ঢুকে গেছে। এখন আমি যে ঝুলিয়ে রাখবো, দেখতেছেন আপনারা কত সুন্দরভাবে হয়ে গেছে। এটা টোটালি বের হবে না, যখন আমরা টেনে বের করব তখন কিন্তু বের হবে, এটা পড়বে না। তো চলুন আমরা কোথায় ঝুলিয়ে রাখবো। এই যে আমরা রান্নার রুমে যে অনেক সময় যে হুকগুলো লাগানো থাকে, এটার ভিতর আমরা অনেক কিছু ঝুলিয়ে রাখি। তো এখন হচ্ছে এই যে এটার ভিতর আমি এই ডাকনাটা ঝুলিয়ে রাখতেছি, দেখতেছেন কত সুন্দর সাজানো গোছানো হয়ে গেছে। এখন আর কোনো টেনশন নাই যে ডাকনাগুলো আমরা কোথায় রাখবো কোথায় রাখবো, এই ভাবনা চিন্তার কোনো প্রকারের টেনশন নেই। এইভাবে ঝুলিয়ে রাখতে পারি 5 লিটারের বোতলের যে উপরের অংশের ইয়েগুলা। খুব সুন্দর এই কাজটা, আমি মনে করি অনেক অনেক ভালো লাগলো আমারও, আশা করি আপনাদের থেকে অনেক অনেক ভালো লাগবে। 4 নাম্বার টিপস হচ্ছে এই যে ডিম ডিম তো আমরা প্রতিনিয়ত খেয়ে থাকি, তবে ডিমের যে খোসা, এই খোসাটা আমাদের লাগবে আজকে অসাধারণ একটা কাজে। তা আমি হচ্ছে এই ডিমটা এখন ভেঙে নিব, এটা হচ্ছে আমি অমলেট করে নিব। তো অমলেট করার জন্য আমি ডিমটা হচ্ছে ভেঙে নিচ্ছি সুন্দরভাবে। এই ডিমের ভিতরে যে মানে লেলাগুলো আর কি, যে আটালো আটালো ভাবের লালা, এই লালাগুলা কিন্তু আমাদের অসম্ভব একটা কাজে আমাদের ব্যবহৃত হবে। আমাদের বাসায় অনেক সময় রান্নার রুমে বেশিরভাগ টিকটিকিগুলো খুবই জ্বালাতন করে। এই টিকটিকিগুলো দূর করার জন্য কিন্তু এই যে ডিমের লালাগুলো কিন্তু আমাদের অনেক অনেক প্রয়োজনে আসবে। তা আমি এই ডিমটা হচ্ছে একটা এই যে প্লেট নিয়ে নিয়েছি, একটা ছোট প্লেট। তো এই প্লেটের ভিতরে আমি আরেকটা ডিমও কিছুক্ষণ আগে আমি বাংলাম, এই যে লালাটা কিন্তু এখনও তাজা দেখা যাচ্ছে। তো এই দুইটা ডিমের খোসাটা আমি ফ্রিজের মধ্যে হচ্ছে যে এখানে টিকটিকি বেশি জ্বালাতন করে ওইখানে আমি রেখে দিব। তখন এই লালা কিন্তু আসলে টিকটিকির জন্য অনেক বিষাক্ত, কিংবা আপনারা এমনিও রাখতে পারবেন প্লেট ছাড়া, তাহলে কিন্তু ভালো হয়, টিকটিকি চলে যাবে, ওখানে আর আসবে না। তো দেখবেন এটা আপনাদের অনেক উপকার লাগবে। যেখানে অনেক জ্বালাতন করে টিকটিকি, সেখানে লালাগুলা থেকে টিকটিকি দূরে থাকবে, আর কাছে আসবে না। তো আশা করি ভালো লাগলো এই টিপসটা আপনাদের কাছে। তারপরে হচ্ছে 5 নাম্বার টিপস। 5 নাম্বার টিপস হচ্ছে এই যে আমরা যে শাকগুলা আসলে ধুয়ে থাকি, শাকগুলার ভিতর কিন্তু অনেক অনেক ধুলাবালি থাকে, বেশিরভাগ বালু থাকে। এই বালুগুলো আমরা ভালো করে ধুইতে আসলে পরিষ্কার করা হয় না যেভাবে ধুয়ে থাকি। তো আজকে আমি দেখাবো কীভাবে ধুলে আসলে বালুগুলো চলে যাবে, পরিষ্কার হয়ে একেবারে সুন্দরভাবে শাকগুলো ধোয়া হয়ে যাবে। তো এরকম তো জালের ভিতরে আমরা সবাই শাকগুলো নিয়ে থাকি, তো আমিও একটা জালের ভিতরে শাকগুলো নিয়ে নিয়েছি। এই যে একটু ছোট সাইজের একটা গামলা নিয়ে নিয়েছি। গামলার ভিতর হচ্ছে আমি পানি দিয়ে দিব, একেবারে এক গামলা পুরা পানি। তারপর দিয়ে হচ্ছে শাকগুলো আমি কীভাবে ধুইব দেখবেন আপনাদেরকে, মানে এটাতে কিন্তু একেবারে পুরা বালুগুলো নিচে পড়ে যাবে আমি যে সিস্টেমে দেখাবো এখন। তো এই যে এখন হচ্ছে আমি গামলার ভিতরে এই যে জালিটা দিয়ে দিয়েছি শাক সহ। এখন এই যে ভালোভাবে বেশি বেশি ধুয়ে নিচ্ছি। এতে করে আমাদের উপকার হবে কি, এই যে বালুগুলা কি সুন্দর করে একেবারে এই যে গামলার ভিতরে নিচে বসে যাবে, আর থাকবে না। এরকম করে করে কিন্তু আমরা 3 থেকে 4 বার করে যদি ধুয়ে নিই তাহলে কিন্তু কোনো প্রকারের ধুলাবালি থাকবে না, শাকগুলো অনেক অনেক পরিষ্কার হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা বালু নিচে বসে। তো এই যে দেখতেছেন আপনারা, অনেক বালু থাকে শাকের ভিতর বেশিরভাগ। তো বালুগুলো এভাবে করে কয়েকবার করে ধুয়ে নিলে একেবারে সুন্দর হয়ে শাকগুলো ধোয়া পরিষ্কার হয়ে যাবে। তো আমি প্রথম একবার ধুয়ে নিয়েছি, তারপরে আরেকবার আমি এটা 3বার ধুয়ে নিয়েছি। শাকগুলোর ভিতর আমার কিন্তু অতটা ভালো নয় আজকে, অনেক সময় বেশি থাকে, বেশি কিংবা কম থাকুক কিন্তু বালু থাকবে শাকের ভিতর। তো এরকম করে যদি আমরা কয়েকবার করে ধুয়ে নিই তো আমাদের একারে শাকগুলো কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখতেছেন আমি কতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এই যে একেবারে কোনো প্রকারে এখন বালু আর নেই। তো এরকম করে আপনারাও ধুইতে পারেন, তাহলে কিন্তু কোনো প্রকারে আপনাদের ধুলাবালি থাকবে না। তো কেমন লাগলো আজকে টিপসগুলো আমার, আশা করি ভালো লাগলো আপনাদের। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।